বাহ বাহ বাহ, এই ঘূর্ণিঝড় সিত্রাং যখন হয়েছিল সেই সময় কন্টেনার এটা ভেসে আসে। তাহলে যাচ্ছি সেন্ট মার্টিন। নমস্কার, আশা রাখছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি সঞ্জয় বিশ্বাস, পশ্চিমবঙ্গ কলকাতা থেকে। আর আপনাদের আজ আমি নিয়ে যাব বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপে। फाइनली मैं सेंट मार्टिन में जा रहे हैं और जाने का साधन ये है, टेकनाफ से जा रहा हूँ, पता नहीं। अच्छा, संजय विश्वास। तो अच्छा अच्छा, तब तो बढ़िया है। बचपन का प्यार भूल नहीं जाना। ব্যাগ দেন, এখন ছাড়বে। এই খালবে নাফ নদী, তারপর হচ্ছে গিয়ে সমুদ্র, তারপর সেন্ট মার্টিন। ছেড়ে দিয়েছে স্পিড বোট, দেখি কতদূর যাওয়া যায়। হয়তো প্রথম কোনো ভারতীয় সাইকেল নিয়ে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাচ্ছি আমি। মায়ানমারের উপকূল থেকে মাত্র 8 কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত হওয়ার কারণে এখানে আটোসাটো ব্যবস্থা। বাংলাদেশ বর্ডার গার্ড চেক করলেন, কাগজপত্র দেখলেন এবং তারপরেই আমাদের সামনের দিকে অগ্রসর হতে দিলেন। ও মাই গড, শুরু হয়ে গেছে। বাহ বাহ বাহ, এই তো দরকার ছিল। সাইকেল নিয়ে যে আমি সেন্ট মার্টিন যাব এটা কল্পনার বাইরে ছিল, কারণ জাহাজের টিকিট তো বেশি দাম ছিলই, তারপরেও সাইকেল অ্যালাউ করছিলেন না তারা। সম্ভব হয়েছিল টেকনাফ থেকে এই স্পিড বোটে যাওয়ার কারণে, স্পিড বোট অ্যালাউ করে দিল। ওই যে দূরে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকাগুলো এখানেই এমন তৈরি হয়। আগে পিছে আমি কোথাও এত সুন্দর নৌকা দেখিনি। এবার আস্তে আস্তে সমুদ্রতে আমরা প্রবেশ করব। চলে এসেছি সমুদ্রের ভেতর, সামনেই সেন্ট মার্টিন। আমি নিজেও কালো কালো দেখছি, তাহলে আপনাদের কি দেখাবো, সেটাই একটা বিশাল ব্যাপার। সমুদ্রের সৌন্দর্য আমায় মোহিত করেছিল খুব, কিন্তু মাঝে মধ্যে সমুদ্রের ঢেউ যখন আছড়ে পড়ছিল মনে হচ্ছিল স্পিডবোট 1-1.5 হাত জলের উপরে উঠে যাচ্ছে। ভয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল আর কি ফিরবো, আর কি ফিরতে পারবো আমি বাড়িতে।
অনেক ভয়, অনেক টেনশন নিয়ে ফাইনালি একেবারে সেন্ট মার্টিনের কাছে চলে এসেছি। আর সামান্য একটু গেলেই আমরা বোট থেকে সেন্ট মার্টিনে পা রাখব।
সাইকেলে লাগবে না কোনো অ্যাঙ্গেলে?
ভাই, সাইকেলে লাগার কারণে তো ভাই গ্লাসটা তো ভাঙা গেছে।
সাইকেলে লাগে কি করে?
গতবার ওই যে ট্রলারে লাগছিল না,
কিন্তু সাইকেলে কি করে লাগলো? সাইকেল তো ভেতরে।
সাইকেল লাগার কারণে ভাই এই যে গ্লাস।
গ্লাস ভেঙে গেছে। গেল। আর আমরা এখন এখান থেকে সামনের দিকে যাবো। দাদা বহুত সময় দিয়েছে, thank you দাদা।
খাবার খাওয়া হয়নি অনেকক্ষণ, সেন্ট মার্টিনে পৌঁছেই খেতে চলে গেলাম। এখানে তুলনামূলক খাবারের দাম অনেকটাই বেশি, তবে এত দূর থেকে এত কষ্ট করে আনতে হয়, দাম তো বেশি হবেই। পাশেই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা আরও কিছু দিয়ে মাখিয়ে দিয়েছে, যার দাম মাত্র 70 টাকা। এটা আমার কাছে আরও অনেক বেশি লেগেছে। কোনো ব্যাপার নেই, চলো খেয়ে বেরোই।
এই মুহূর্তে সেন্ট মার্টিন আর সেন্ট মার্টিনের বিচে সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি, মানে আমি <laughs> ক্যামেরার অপোজিট সাইডে।
সেন্ট মার্টিন একটা প্রবাল দ্বীপ, যা হাজার হাজার বছরের প্রবাল জমার ফলে গঠিত হয়েছে। এর ইতিহাস রহস্যে ঘেরা, কারণ এর আবিষ্কারের সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। প্রায় 250 বছর আগে আরব বণিকরা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াত করার সময় এই দ্বীপে বিশ্রাম নিতেন এবং এটির নামকরণ করেন জাজিরা বা জিঞ্জিরা।
এই মুহূর্তে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছি, অনেকটু আগেই বেরিয়েছি। তবে সেন্ট মার্টিনে চাষাবাদও হয়। এখানে কিছু ধান কেটে নেওয়া হচ্ছে, ওইদিকে ধান এখনও দাঁড়িয়ে রয়েছে। সুন্দর সুন্দর রিসোর্ট। এই জায়গার যে মূল আর্নিং ইনকাম সেটা হচ্ছে গিয়ে ট্যুরিস্টের উপরে, তাই তো?
হ্যাঁ,
ট্যুরিস্টের উপরে। আর এখানে ই রিক্সাটাই মেন যোগাযোগ মাধ্যম, এই ভেতরটা না চলাচল মাধ্যম ই রিক্সা, সাইকেল। এখানে সাইকেল নিয়ে আসতে হবে না, সাইকেল এখানে ভাড়াও পাওয়া যায়, কিন্তু আমি তো আমারটা নিয়ে আসতে বাধ্য। হয়তো ইন্ডিয়ার প্রথম কোনো ব্যক্তি সাইকেল নিয়ে সেন্ট মার্টিন এসছেন।
ট্যুরিস্টের উপরে ইনকাম হলেও এখানকার প্রধান জীবিকা হচ্ছে গিয়ে মাছ ধরা। বর্তমানে এই দ্বীপটির জনসংখ্যা 7000-এরও বেশি।
কি অপরূপ সুন্দর দৃশ্য, রৌদ্র পড়ার কারণে কত চিকচিক করছে, তাজা তাজা।
এখানে অপরূপ সুন্দর সুন্দর রিসোর্ট এবং ঘোরার জায়গা প্রচুর রয়েছে। আজকের ভিডিওটা জাস্ট আমি পৌঁছালাম তাই আর কি দেখানোর চেষ্টা করছি। বিকেলের সোনালি রোদের ছটা যখনই এই গাছগুলোতে পড়ছে মনে হচ্ছে পুরো সোনার কালার, মানে পুরো মনটাই ভালো করে দিয়েছিল। এগুলো হচ্ছে কেয়া গাছ আর কেয়া ফল, দেখতেই পাচ্ছেন। এটাকে বলা হয় সেন্ট মার্টিনের সুন্দরবন, তাই তো?
জি,
আচ্ছা,
এই যে
এই জায়গাটাকে, আচ্ছা এই জায়গাটা অ্যাকচুয়ালি এই গাছগুলোকে আমি যতদূর জানি ম্যানগ্রোভ বলা হয়।
জি, এই জায়গাটাকে বলা
সুন্দরী গাছ বলে এগুলো?
জি, এগুলোকে সুন্দর গাছ বলে। আমাদের বাসায় বলে রা গাছ।
রা গাছ না?
জি
আচ্ছা, এই জন্যই সুন্দরবনের
জি জি।
আচ্ছা, ওই যে সাইডটায় দেখছেন ওটা কি দ্বীপ? না না, ওই সব তো আলাদা আলাদা। ওই দ্বীপটা কি প্রথম লাস্টের দ্বীপটা?
লাস্ট হচ্ছে সেরা দ্বীপ, নিঝুম দ্বীপ।
আর তারপর একটা এই যে নিঝুম, কারণ কেউ থাকে না ওখানে?
জি জি।
ওই দ্বীপেও কেউ থাকে না?
এই দ্বীপ, ওই দ্বীপে কেউ থাকে না, এই দ্বীপে আগে থাকতো বসবাস, এখন নেই।
আচ্ছা আচ্ছা, এটা প্রবাল দ্বীপ।
এটা হচ্ছে প্রবাল দ্বীপ। জি
প্রবাল পাওয়া যায় এখানে?
জি।
উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী এই দ্বীপে 66 প্রজাতির প্রবাল, 187 প্রজাতির শামুক ঝিনুক, 153 প্রজাতির সামুদ্রিক শৈবাল, 157 প্রজাতির গুপ্তজীবী উদ্ভিদ, 240 প্রজাতির সামুদ্রিক মাছ, 4 প্রজাতির উভয়চর এবং 120 প্রজাতির পাখি রয়েছে। সিঙ্গাপুর থেকে এসে কিছুদিন আগে ঘূর্ণিঝড় সিত্রাং যখন হয়েছিল সেই সময় ট্রলারটা, সিঙ্গাপুরের ট্রলার, ট্রলার নয় কন্টেনার, এটা ভেসে আসে। এটা এই মুহূর্তে রয়েছে, এই জায়গাটার নাম কি? ছেড়াদ্বীপে এই মুহূর্তে রয়েছে। আশা করি ভবিষ্যতে এটা নিয়ে যাবে তারা। জি, আশাবাদী না? আর পাশের দুটো দ্বীপ তো আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, চলেন যাওয়া যাক আগের দিকে। এর পাশে দোকান রয়েছে দুটো এবং বিভিন্ন ই রিক্সা রয়েছে যেগুলো কিনা বিভিন্ন জায়গার থেকে আসে সামনের ওই যে দুটো দ্বীপ, ওই দুটো দ্বীপ দেখার জন্য। বাট ওদিকে হেঁটেই যেতে হয়, ওদিকে সাইকেল হোক বা অন্য কোনো গাড়ি হোক অ্যালাউ নেই।
সেন্ট মার্টিন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত প্রতিদিন এখানে ভ্রমণ করেন 3000 থেকে 4000 পর্যটক।
কক্সবাজার থেকে টেকনাফ হয়ে জাহাজ, লঞ্চ, ট্রলার সেন্ট মার্টিনে আসা যায়। জাহাজের টিকিটের মূল্য 2200 থেকে 15,000 টাকা পর্যন্ত এবং যাত্রার সময় লাগে 5 থেকে 6 ঘন্টা। আমি যে সেন্ট মার্টিন পৌঁছেছি সেটা জাস্ট আজকে আপনাদের জানান দিলাম। আগামীকাল সম্পূর্ণ সেন্ট মার্টিন ঘুরে বিভিন্ন জায়গার সম্পর্কে আপনাদের জানাবো, আর সেই কারণে আপনাদের সঙ্গে থাকতে হবে এবং সেন্ট মার্টিনের সম্পূর্ণ ব্লগটা দেখতে হবে। আজ জাস্ট ট্রেলারটা দেখালাম, যাই হোক মজা করলাম জাস্ট। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। অপরকে যদি ভালো রাখতে না পারেন কোনো দুঃখ নেই, তবে কারো চোখের জলের কারণ আপনি হয়ে দাঁড়াবেন না, এই কামনা রইল আপনাদের কাছে। ভালো থাকুন, নমস্কার।